ون يا موها تصلى فريها संज्ञा सि सारो क्या क्षी सुर श्री मारि সেটা গীতার একটা মাহাত্ম মানুষের মাঝে প্রচার করবে গীতার যে মহাত্ম মানুষের মাঝে প্রচার করবে মানুষ শুনবে জানবে যে গীতায় কী আছে গীতায় যে জিনিসটা আছে সেই জিনিসটা আমাদের সর্বকর্মের মধ্যে আছে যদি মানুষ কর্ম করে তাহলেই ধর্মটা সেই সেইভাবে জাগ্রত করা তারা যাতে সৎ পথে চলে এবং জনকল্যাণে কাজ করে শুধু জনকল্যাণ না ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে প্রত্যেকটা জীবের ভিতর আমি আছি অর্থাৎ ঈশ্বর প্রত্যেক জীবের পরমাত্মা প্রত্যেক আত্মার দ্বিতীয় অতএব আমরা শুধু মানুষ না প্রত্যেক জীবকেই আমাদেরকে ভালোবাসতে হবে এবং ধর্ম বর্ণ এটা নিয়ে কোনো ভেদাভেদের কোনো মানে কারণই থাকতে পারে না প্রত্যেক প্রত্যেক সৃষ্টি ঈশ্বরের সৃষ্টি এবং আমরা যাকে ঈশ্বর বলছি কেউ আল্লাহ বলছেন কেউ গড বলছেন অতএব ক্রিয়েটর অর্থাৎ সৃষ্টিকর্তা কিন্তু এক এবং বিজ্ঞান আমি বলবো যে বিজ্ঞানও কিন্তু সৃষ্টিকর্তাকে স্বীকার করে কারণ বিজ্ঞান বলছে ডিয়ারি যে মানে সুপ্রিম পাওয়ার দ্যাট কন্ট্রোলস অল দি পাওয়ার্স একটা মহাশক্তি রয়েছে যা সমস্ত শক্তিকে নিয়ন্ত্রণ করে এই মহাশক্তি হচ্ছে নিঃশ্বর কেউ বলে আল্লাহ কেউ বলে গড় অতএব আমরা সকলেই সৃষ্টিকর্তা সৃষ্ট প্রাণী মানুষ থেকে আরম্ভ করে সকলে সকলের কল্যাণ কল্যাণের কথা গীতায় বলা হয়েছে এবং গীতা পাঠের মাধ্যমে যদি আমরা উপলব্ধি করতে পারি তাহলে আমরা সকলকে ভালোবেসে একটা সুখের পৃথিবী তৈরি করতে পারি আমার মনে হয় যে কর্তৃপক্ষ আমি যেহেতু এখানে আমি গেস্ট কর্তৃপক্ষ হয়তো সেই উদ্দেশ্য নিয়ে করেছেন এবং আমি বলবো যে আজকে উদ্দেশ্যটা সেইটা হয় উচিত আমরা মানব কল্যাণে পৃথিবীর কল্যাণে সকল প্রাণীর কল্যাণে আমরা কল্যাণ কামনা করব শুভ হোক শান্তি আসুক সবাই সুখে শান্তিতে থাকুক বিশ হাজার কণ্ঠে গীতা হচ্ছে বাংলাদেশে মনে হয় না কোথাও এরকম গীতা পাঠ সম্ভব হয়েছে আমরা বিশ্ব শান্তি কল্পে কান্তজি মন্দিরে গীতা অনুষ্ঠিত হচ্ছে সবার কামনায় আজকে গীতা হবে আমরা একই কণ্ঠে এই গীতা পাঠ অনুষ্ঠান করার জন্য আমরা এই কান্তজি মন্দিরে উপস্থিত হয়েছি সর্বোপরি আমরা বিশ্ব শান্তি কল্পে বিশ্বযুদ্ধ যাতে আমাদের পৃথিবীতে দেখা না যায় কোনো মৃত্যু আমরা কামনা করি না এই উদ্দেশ্যেও আমরা আজকে এখানে প্রার্থনা করবো I don't know.